আসলে এত ভিড়, আমরা
এখানে দাঁড়িয়ে আছি, কেনাকাটা করতে আসছিলাম।
চলবে না, ওই কি বাল শোরুম দিছে।
Hello everyone, I am Roy, back to come my another new video. আজকে লাইফ ওকেতে আমি কেনাকাটা পারচেস করতে এসেই দেখি এখানে বগুড়া সিটিতে উপচে পড়া ভিড়। এই ভিড়ে আসলে কেনাকাটা করা আমার কাছে অসম্ভব ব্যাপার। তাই সাইডে দাঁড়িয়ে থেকে এখানকার এনভায়রনমেন্টস দেখতে লাগলাম আর মনে মনে ভাবতে লাগলাম যে লাইফ ওকে বগুড়াতে প্রথম এসেছে, সো লাইফ ওকেতে কেনাকাটাটা অবশ্যই করতে হবে। তো অনেকক্ষণ ভরা দেরি করার পর আর ভালো লাগতেছিল না, পরে ভাবলাম যে একটু বসে থেকে তোমাদেরকে ভিডিওতে দেখাই। তো চলো, আমরা যেহেতু গ্রাউন্ড ওপেনিং হচ্ছে লাইফ ওকে,
দেখতে পাচ্ছ যে লাইফ ওকেতে আসলে যারা পারচেস করতে আসছিল, এত ভিড়ের কারণে এখানে কিন্তু সেনাবাহিনী নিয়ন্ত্রণ করা হয়েছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ।
কখনো ভাবতেও পারিনি যে আজকে কেনাকাটা করতে গিয়ে এরকম ভিড়ের পড়তে হবে। আমার ছোট ভাই শ্যামল, এও এখানে আসেছে পারচেস করতে। সে বলছে আমি অনেক টাকার কেনাকাটা করতে চাই, বাট আমি গ্রাউন্ডে ঢুকতে পারছি না। বাট আমি এখান থেকেই উপভোগ করছি যে আসলে এতটা ভিড়, বাট আমি হয়তো কেনাকাটা করতেই পারবো না। তাই আমরা এখান থেকে দাঁড়িয়ে থেকে দেখছিলাম। তো চলো আমরা ভিডিওটি পুরোটা একটু দেখতে থাকি।
আগে সাইডের গুলো ফাঁকা করতে।
যে ভিড়ের ভিড়, আসলে কোনোভাবে পারচেস করা সম্ভব না। আসলে এত ভিড়, আমরা কখন পারচেস করব বুঝতে পারতেছি না, এভাবে হচ্ছে না,
এভাবে তো হয় না ভাই। হ্যাঁ, আর্মি এসে নিয়ন্ত্রণ নিয়েছে, এখন দেখা যাক কি হয়।
কি হয়। তো আর্মি এসে যেহেতু ফাঁকা করতেছে, আমরা হয়তো কেনাকাটা করতে পারবো। তো ওয়েট করতেছি, দেখা যাক কি হয়। ওর শোরুমই চলবে না ভাই। না না চলবে না, ওই কি বাল শোরুম দিছে দুনিয়ার ক্ষতি। তুই ইয়া this, percentage this, দিয়া ওপেন করিস না।
আরেকজনের গায়ের উপরে ঠিক কয়জন মরে গেছে জানিস?
হ্যাঁ ভাই মারিচ্ছে ওই বাল। ইস রে, কি রে ভাই।
আরে ভাই যাচ্ছে না যে। তারা এগুলোকে সার্বিকভাবে সঠিকভাবে করতে দিচ্ছে না। এখন লাস্টে প্রশাসন এসে সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে এসেছে।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো আমরা কিন্তু এখন মানে এখানে লাইফ ওকেতে আমরা দেখতেছি, ঠিক আছে? তো।
এ ভাইয়া যাও, ভাইয়া যাও, তোমাদের জন্য চা ভাই, এই দিক থেকে নিন, এই দিক থেকে একটা শর্ট।